আমার খেয়ে আমার পরে আমার মুখে হুমকি মারে, আমার খেয়ে আমার পরে আমার মুখে হুমকি মারে। গভর্নমেন্টের ভয় আর আর কতকাল, গভর্নমেন্টের ভয় আর আমার খেয়ে আমার পরে আমার মুখে হুমকি মারে, আমার খেয়ে আমার পরে আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action, action to action. তত্ত্বাবধায়ক চুপ কেন? চোরের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফারহানার গালে গালে, আলেয়ার গালে গালে, ফারহানার গালে গালে, মারো তালে তালে, আলেয়ার গালে গালে। আলেয়ার দুই গালে, ফারহানার দুই গালে, ফারহানার দুই গালে। আমার টাকা মারলি কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আপনার নামটা একটু বলবেন। ধরা লাগবে না, ধরা লাগবে না। আপনার
আমি মোহাম্মদ হজরত আলী আমি Mohammad Hazrat Ali Bogura nursing and midwifery college বগুড়ার স্টুডেন্ট। আমরা বিগত আঠারো আগস্ট থেকে এখানে আমাদের কলেজে একটা অভিযোগ দাখিল করেছি যে আমাদের এই কলেজের তৃতীয় শ্রেণীর কর্মচারী ফারহান আক্তার, সাবেক ইনচার্জ হাসিনা মমতাজ এবং বর্তমান ইনচার্জ আলিয়া খাতুন, এনারা তিনজন আমাদের প্রতিষ্ঠানের ভর্তির সময় আদায়কৃত অর্থের টাকা আমাদের পরিপূর্ণ হিসাব দিতে পারে নাই। এই নিয়ে আমরা বর্তমান ইনচার্জের কাছে অভিযোগ জানাই, তিনি এই হিসাবটা নিয়ে তালবাহানা শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে আমরা বিগত বারোই সেপ্টেম্বর আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালের সুযোগ্য তত্ত্বাবধায়কের কাছে অভিযোগ জানাই। স্যার আমাদেরকে আশ্বস্ত করেন চোদ্দই সেপ্টেম্বর শনিবার তিনি একটি আলোচনার আয়োজন করবেন। কিন্তু চোদ্দই সেপ্টেম্বর আমরা যখন হাসপাতালে আসি তিনি আমাদের কোনো প্রকার ব্যবস্থা করে দিতে পারেন নাই। তারও ধারাবাহিকতায় আমরা আমাদের শিক্ষকদেরকে আটকে রাখি। আটকে রাখার পরে আমরা একটা স্মারকলিপি ডিসি ডিসি অফিস বরাবর জমা দিই এবং তেরো তেরোই সেপ্টেম্বরে আমরা পনেরোই সেপ্টেম্বরে আমরা আমাদের যত কাগজ অভিযোগপত্র আছে D C office, civil surgeon office এবং পুলিশ সুপারের কার্যালয়ে জমা দিই। এবং আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রতিষ্ঠানে আজকে কোনো ইনচার্জ নেই, কোনো ভারপ্রাপ্ত ইনচার্জ নেই। আমাদের চোদ্দ জন স্টুডেন্টের মাইগ্রেশন চলছে। এই মাইগ্রেশনের কাজ কিভাবে হবে? আমরা আজকে আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে এই প্রশ্ন রাখতে যখন আসি যে আমাদের ইনচার্জ কেন নেই এবং কোনো ভারপ্রাপ্ত ইনচার্জ কেন নেই, আমরা দেখি তিনি নিজে ছুটি নিয়ে চলে গিয়েছেন। এই জন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি চালু করেছি। যতক্ষণ না পর্যন্ত এখানে এসপি মহোদয়, ডিসি মহোদয়, সিভিল সার্জন মহোদয় এসে আমাদেরকে একটা ব্যবস্থা করে না দিয়েছেন, আমরা এখান থেকে যাব না।
তারা আত্মসাৎ করছে, এই টাকাগুলোর আমরা সঠিক হিসাব চাই এবং যারা দুর্নীতির সাথে জড়িত তাদের সঠিক তদন্ত করে তাদের বিচারের আওতায় আনা হোক আর এবং তাদেরকে এই প্রতিষ্ঠান থেকে দ্রুত অপসারণ করা হোক। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমি ছাত্র কল্যাণ পরিষদ বগুড়া নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজের বর্তমান সভাপতি।
আরেকটা আছে, তুমি বলো, তুমি এটা বলো, তুমি বলো, এটা তুমি বলো, এটা ওইটা শেষ করে দাও।
একজন বলছি তো,
শিখা।
মহিলা
যায় তখন থেকে আমাদের হিসাবের গরমিল দেখায়, আমাদের হিসাব মেলাতে পারে না। এই এক মাস যাবত যখন আমরা আন্দোলন চালিয়েই যাচ্ছি চালিয়ে যাচ্ছি তখন আমাদের অফিস সহকারী যে হিসাবের গরমিল করে তার সাথে সাবেক ইনচার্জ প্লাস বর্তমান ইনচার্জ আমাদের হিসাবের গরমিল করে পলাতক হিসেবে চলে যায় এবং বহিরাগতভাবে আমাদের বর্তমান ইনচার্জের হাজবেন্ড যিনি সাংবাদিকতা করতেছেন মিলন সাহেব, উনি বহিরাগত লোক পাঠিয়ে আমাদের উপর হামলা চালায় এবং আমরা একজনকে আটক করতে পারি এবং আমরা তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিই। আমরা আজকে অবস্থান কর্মসূচি রাজপথে নামছি কারণ আমরা আমাদের এই আন্দোলনের কারণে আমাদের পড়াশোনা, আমাদের ডিউটি সব কিছুর ক্ষতি হয়ে যাচ্ছে। আর আমরা যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু হিসাব না পাবো, সুষ্ঠু বিচার না পাবো, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। আর যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ডিসি মহোদয়, পুলিশ সুপার মহোদয় এখানে অবস্থান না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আমরা আন্দোলন চালিয়ে যাবো, আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো।
ওই কাগজটা আপনি চাইলে নিয়ে নিতে পারেন।
মিলন মিলন
ভেসে যাবে অন্যায়, চলো রে চলো,
সাংবাদিক এরিয়া, প্রথম আলো, প্রথম আলো।
চলো রে চলো, ফারহানার দুই গালে জুতা মারো তালে তালে, দুই গালে জুতা মারো তালে তালে, ফারহানার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভাই আপনারটা আমি এক্সট্রা নিবো, একটু সরেন, একটু এদিকে আসেন, আরো আসেন।
আলেয়ার কালো হাত দাও।
বিগত এক মাস যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের মূল দাবিটা হচ্ছে আমরা বিশ একুশের ব্যাচ আমাদের ভর্তিকৃত অর্থ অফিস সহকারী ফারহানা, বর্তমান ইনচার্জ এবং সাবেক ইনচার্জ সহ আমাদের ভর্তিকৃত অর্থ আত্মসাৎ করছে। আমরা তার কাছে হিসাব চাইতে গেলে প্রায় এগারো লক্ষ টাকার হিসাবের গরমিল দেখিয়ে অফিস সহকারী সহ বর্তমান ইনচার্জ, সাবেক ইনচার্জ পলাতক। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে কোনো ইনচার্জ নেই, ভারপ্রাপ্ত কোনো ইনচার্জ নেই। এই কারণে আমাদের প্রতিষ্ঠানে কোনো কাজ চলতেছে না। আর আমরা এই রাজপথে নামছি, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের সুষ্ঠু বিচার পাচ্ছি না, সুষ্ঠু হিসাব পাচ্ছি না। এক পর্যায়ে আমরা যখন দুইশো পঞ্চাশ হাজার বিরুদ্ধে মোহাম্মদ আলী হাসপাতালের সুযোগ্য তত্ত্বাবধায়ক স্যারকে এই বিষয়টা জানাই, তিনি আমাদের আশ্বাস দেন যে গত চোদ্দই সেপ্টেম্বর আমাদের আমাদেরকে সুষ্ঠু হিসাবের ব্যবস্থা করে দিবেন, বর্তমান ইনচার্জ অফিস সহকারী এবং সাবেক ইনচার্জকে নিয়ে এসে আমাদের হিসাব বুঝে দিবেন, কিন্তু তিনিও তাদেরকে নিয়ে আসতে ব্যর্থ হন। আর এরই মধ্যে আমাদের বর্তমান ইনচার্জের হাজবেন্ড, যার নাম হচ্ছে মিলন সাহেব, তিনি প্রথম আলো আলোকে সাংবাদিকতা করতেছেন। তিনি বহিরাগতভাবে আমাদের কলেজ ক্যাম্পাসে আক্রমণ করেন, বহিরাগত লোক সহ সেনাবাহিনী সহ আক্রমণ করেন, কিন্তু তাদের মধ্যে বহিরাগত একজনকে আমরা আটক করি এবং তারই কাছ থেকে জানতে পারি যে আমাদের এই হামলার মূল কারণ হচ্ছে বর্তমান ইনচার্জের হাত আছে, বর্তমান ইনচার্জের হাজবেন্ড। আমরা আজকে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা আমাদের সুষ্ঠু হিসাব সুষ্ঠু হিসাব সুষ্ঠু দাবি এখন পর্যন্ত পাই নাই। আর এখানে আমরা রাজপথে নামছি। আমাদের মাঝে যতক্ষণ পর্যন্ত পুলিশ সুপার মহোদয়, ডিসি মহোদয় না আসবেন, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাবো এবং রাজপথ বন্ধ রাখবো।
আমাদের আন্দোলন কর্মসূচি আমাদের আন্দোলন কর্মসূচি গত এক মাস ধরে চলতেছে। আমাদের যে প্রতিষ্ঠান প্রধান নার্সিং ইন্সট্রাক্টর ইনচার্জ আলিয়া খাতুন সহ সবাই আমাদেরকে সুষ্ঠু সমাধান দেওয়ার কথা বলে আশ্বাস দিয়েছিল, কিন্তু তারা কোনো সমাধান দিতে পারে নাই। আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হসপিটালের সহকারী পরিচালক ডক্টর কাজী মিজানুর রহমান স্যার সহ আর এম ও আবাসিক মেডিকেল অফিসাররা আমাদের সুষ্ঠু সমাধান দিতে চাইছিল গত শনিবার সকাল দশটার সময়, কিন্তু আমরা আন্দোলনরত শিক্ষার্থী ক্যাম্পাসে উপস্থিত হলেও যারা অন্যায়ের সাথে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, তারা কেউই উপস্থিত হতে পারে নাই। আমরা সিভিল সার্জন ডিসি অফিসে অবস্থান কর্মসূচি করলে সেখানে আমাদের অভিযোগ নেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো সুষ্ঠু সমাধানের দেখা নাই। আমরা আজকে যখন সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করি, এ পর্যন্ত কোনো পুলিশ, কোনো প্রশাসনিক কোনো লোক আমাদেরকে দেখতে দেখতে আসে নাই। আমরা যারা সাধারণ আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তারা রোদ অতি কষ্টে আমরা এখানে আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখছি। আর আমাদের এই আন্দোলনের মূল দাবি হচ্ছে যারা অন্যায়ের সাথে জড়িত, বিশেষ করে ফারহানা তৃতীয় শ্রেণীর কর্মচারী এবং সাবেক ইনচার্জ হাসিনা মমতাজ ম্যাম এবং বর্তমান ইনচার্জ মোহাম্মদ আলিয়া খাতুন সহ যারা এই অন্যায় দুর্নীতির সাথে জড়িয়ে আছে, তারা সঠিক তদন্তের মাধ্যমে সঠিক হিসাব আমাদেরকে বুঝিয়ে দেবে। আমরা সাধারণ শিক্ষার্থীরা যে বিগত ভর্তি বাবদ যে অর্থগুলো তাদের আমাদের কাছ থেকে নিয়েছে, কোনো অর্থই তারা কোনো কাজে ব্যয় করে নাই এবং সরকারি যে বাজেটগুলো আসছে আমাদের বলছে কোনো বাজেট আসে নাই, কিন্তু আমরা এটা জানতে পারছি আমাদের কলেজে প্রত্যেক বছরে অনেক বাজেট আসে, প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা বাজেট আসে, সেই টাকার কোনো হিসাব নাই, পুরো টাকায় তারা ভাগাভাগি করে নিচ্ছে। আমাদের এখন দাবি যে আমাদেরকে অতি দ্রুত এর একটা সমাধান দিতে হবে, যারা অন্যায় করছে তাদের শাস্তি আওতায় আনতে হবে এবং তাদেরকে দ্রুত এখান থেকে অপসারণ করতে হবে, আমাদের টাকা ফিরিয়ে দিতে হবে।
আর আমাদেরকে এই আন্দোলন করার জন্য যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ব্যক্তিগতভাবে অনেকে ভয়ভীতি দেখাচ্ছে। আমাদের যে বর্তমানে ইনচার্জ, ওনার স্বামী একজন সাংবাদিক, এছাড়াও আরও যারা এই অন্যায়ের সাথে জড়িত রয়েছে তারাও হচ্ছে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন লোক দিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে যাতে আমরা এই আন্দোলন থেকে সরে যাই। তো আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চাই যে বাংলাদেশের মানুষ সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি যে আমাদের এই কলেজটাকে যেন দুর্নীতি, অন্যায় এবং দালাল মুক্ত করে আমাদেরকে সুস্থ সমাধান দেয়। আমরা অতি তাড়াতাড়ি, আমাদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে, আমরা অতি তাড়াতাড়ি ক্লাসে ফিরতে চাই, আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে অব্যাহত রাখতে চাই। এটাই আমাদের মূল দাবি।
এই কলেজের মাটি স্বৈরাচারের ঘাটে, চোরের ঘাটে, আমার সোনার বাংলায়।
মুখ খুলতে হবে, মুখ খুলতে হবে। আপনাদের মূল দাবিটা বলবেন।
আমার ধরা লাগবে না, আপনি কথা বলেন।
আমাদের মূল দাবি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই সমস্যার সুষ্ঠু বিচার পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। আর আমরা আঠারো তারিখ থেকে এই অবস্থান কর্মসূচি করতেছি, আঠারো তারিখ থেকে আমরা চালিয়ে যাচ্ছি যে আমাদের সুষ্ঠু বিচার চাই। আমাদের ভর্তির সময় যে টাকা নেওয়া হয়েছিল অনেক বেশি নেওয়া হয়েছিল। দ্বিতীয়ত হচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে বাজেট আসছে সেই বাজেট থেকে একটা টাকা আমাদের হোস্টেল বা প্রতিষ্ঠানে কোনো রকম যতক্ষণ পর্যন্ত ডিসি মহোদয়, আমাদের পুলিশ সুপার মহোদয় এবং তত্ত্বাবধায়ক আসবে না, আমাদের সমস্যার সঠিক সমাধান হবে না, ততক্ষণ আমাদের অবস্থান কর্মসূচি চলতে থাকবে। আমি Mosammat Nusrat Jahan, nursing and midwifery কলেজের তৃতীয় বর্ষের স্টুডেন্ট। আমার কোর্স হচ্ছে nursing and diploma in nursing science and midwifery.
আপনার দাবি কি কি?
দুই দুই গালে আমারও তালে তালে আমার টাকা মারলি কেন? আমার খেয়ে আমার পরে।